হ্যালো স্টুডেন্টস, আমি আজকে তোমাদের দ্বিতীয় শ্রেণীর এখানে একটা কবিতা দেখো আছে গাছে গাছে। তো এই কবিতাটা তোমাদেরকে আজকে পড়ে শোনাবো এবং এর যে প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো করব। চলো শুরু করি। বলেছে দেখো গাছে গাছে, কার লেখা? নীরেন্দ্রনাথ চক্রবর্তী। গাছে গাছে ফলে আছে আম জাম লিচু, তাছাড়াও যদি চাও ফল আরও কিছু, রাখা আছে মার কাছে কুল বেলতাল, নাশপাতি জামরুল কলা ও কাঁঠাল। আরেকবার দেখো পড়ে শোনাচ্ছি। গাছে গাছে ফলে আছে আম জাম লিচু, তাছাড়াও যদি চাও ফল আরও কিছু, রাখা আছে মার কাছে কুল বেলতাল, নাশপাতি জামরুল কলা ও কাঁঠাল। তো এখানে দেখো এই যে কবিতাটা পড়লাম, বলেছে গাছে গাছে ফলে আছে। গাছে গাছে কি ফলে আছে দেখো, আম জাম ও লিচু। তাছাড়াও যদি আরও কিছু চাই ফল, এগুলো কি সব ফল, তো এছাড়াও যদি আরও কিছু ফল চাই তাহলে কি বলেছে, রাখা আছে মার কাছে। কি কি রাখা আছে? কুল, বেল, তাল, ন্যাসপাতি, জামরুল, কলা ও কাঁঠাল। এগুলো সব কোথায় রাখা আছে? মায়ের কাছে রাখা আছে। এবারে দেখো এখান থেকে কিছু প্রশ্ন দিয়েছে। বলেছে গাছে গাছে কবিতা কবির নাম কি? তাহলে গাছে গাছে কবিতার কবির নাম আমরা কি দেখতে পাচ্ছি? নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তাহলে এখানে কি লিখবো? নীরেন্দ্রনাথ চক্রবর্তী। তাহলে কি লিখলাম? নীরেন্দ্রনাথ চক্রবর্তী। কবিতায় মোট ড্যাশটি ফলের নাম আছে। তাহলে কবিতায় মোট দেখো কটি ফলের নাম আছে, তাহলে আম, জাম, লিচু, তাহলে কটা হলো? 1 2 3, এখানে দেখো 4 5 6 7 8 9 10, তাহলে 10টি। তাহলে কবিতায় মোট কটি ফলের নাম রয়েছে? তাহলে এখানে কি লিখবো? 10টি। তাহলে 10টি ফলের নাম রয়েছে। এবার হচ্ছে কবিতায় এমন একটি ফলের নাম রয়েছে যে নামে একটি ফুলও রয়েছে, সেটি হলো কি? তাহলে দেখো এখানে দেখতে পাচ্ছি বেল। তাহলে আমরা জানি বেল ফুলও হয়, আবার বেল কি ফলও হয়, তাহলে সেটি হলো কি? বেল। নেক্সট দেখো বলেছে গাছে গাছে কোন কোন ফল ফলেছে। তাহলে গাছে গাছে দেখো এখানে ফলেছে আম, জাম ও লিচু। তাহলে কি লিখবো? আম, জাম ও লিচু। এবারে দেখো বলেছে মার কাছে কোন কোন ফল রাখা আছে। তাহলে মার কাছে কি রাখা আছে? কুল, বেল, তাল, ন্যাসপাতি, জামরুল, কলা ও কাঁঠাল। তাহলে কি লিখবো? মার কাছে রাখা আছে, তোমরা পূর্ণ বাক্যে লিখবে এটা, যে মার কাছে রাখা আছে কি লিখবে? কুল, বেল, তাল, ন্যাসপাতি, জামরুল, কলা ও কাঁঠাল। তাহলে কি কি ফল রাখা আছে? কুল, বেল, তাল, ন্যাসপাতি, জামরুল, কলা ও কাঁঠাল। তো আশা করি বুঝতে পারলে। তাহলে কি পড়লাম যে গাছে গাছে কবিতাটির কবির নাম হচ্ছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। কবিতায় মোট 10টি ফলের নাম রয়েছে এবং কবিতায় এমন একটি ফলের নাম রয়েছে যে নামে একটি ফুলও আছে, সেটি হলো কি বেল। তাহলে গাছে গাছে কোন ফল, কোন কোন ফল তাহলে ফলেছে? গাছে গাছে ফলেছে কি আম, জাম, আর লিচু। এবং মায়ের কাছে কোন কোন ফল রাখা আছে? তাহলে মায়ের কাছে আছে কি কুল, বেল, তাল, ন্যাসপাতি, জামরুল, কলা ও কাঁঠাল। এগুলো কি মায়ের কাছে রাখা আছে। তো আশা করি বুঝতে পারলে। তো এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে তোমরা যারা এখনও চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে রেখেছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এবং এর আগের ভিডিওগুলো যদি দেখতে চাও তাহলে প্লেলিস্টে গিয়ে আগের ভিডিওগুলি দেখে নিও।